Welcome way to competitive চ্যানেলে। আজকে আমি বলবো তোমাদের IBPS Clerk recruitment দু হাজার চব্বিশ গ্রামীণ ব্যাংকে ক্লার্ক পদে ছ হাজার একশো আঠাশটি নতুন কর্মী নিয়োগ হতে চলেছে। সেই কর্মী নিয়োগ যেগুলি হবে সেগুলি সবিস্তারে আজকে এই ভিডিওতে তোমাদের আমি জানাবো। ভিডিওটা স্কিপ না করে ভিডিওটা সম্পূর্ণরূপে কিন্তু তোমরা দেখবে, তাহলে তোমরা বুঝতে পারবে কিভাবে কোন পদে কি কি নিয়োগ হচ্ছে বা কি বিস্তারিত আছে। IBPS Clerk recruitment দু হাজার চব্বিশ চাকরি প্রার্থীদের জন্য চলে এসেছে আরও একটি চাকরির সুখবর। রাজ্যের চাকরি প্রার্থীদের ব্যাংকে চাকরি করার বিশাল সুযোগ। দীর্ঘদিন পর অবশেষে গ্রামীণ ব্যাংকের তরফে বিপুল পরিমাণে ক্লার্ক পদে নতুন কর্মী নিয়োগ করা হচ্ছে। কোন ব্যাংকে না গ্রামীণ ব্যাংক যেগুলো আছে সেগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট হচ্ছে ক্লার্ক পদে দু হাজার চব্বিশে, ঠিক আছে? IBPS Clerk recruitment, ঠিক আছে? তোমরা এই জন্য পদে নিযুক্ত মানে তোমরা অ্যাপ্লাই করতে পারো। তারপর বলছে এখানে বলছে যে Institute of Banking Personnel Selection I B P S তরফ থেকে ছ হাজার একশো আঠাশটি ক্লার্ক পদে কর্মী নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। পশ্চিমবঙ্গের প্রত্যেকটি ছেলেমেয়ে এই আবেদন করতে পারবে। তাহলে চলুন জেনে নিই আজকের এই প্রতিবেদনে কিভাবে আবেদন করবে, শিক্ষকতার যোগ্যতা মানে তোমার কতদূর পড়াশোনা করছো, এডুকেশন কোয়ালিফিকেশান, বয়স সীমা সহ আবেদনের খুঁটিনাটি। মানে আবেদন করতে গেলে তোমার কতটা শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন, কত বছর বয়স অবধি তুমি এই সম মানে এই ক্লার্কের পরীক্ষাটা দিতে পারবে সে সম্পর্কে কিন্তু বলা হয়েছে। নেক্সট, পদের নাম Institute of Banking Personnel Selection I B P S এর তরফ থেকে ক্লার্ক পদে নিয়োগ করা হচ্ছে। মোট শূন্য পদ এখানে বলা হয়েছে ছ হাজার একশো আঠাশটি, ঠিক আছে? বয়স সীমার জন্য বলা হয়েছে IBPS Clerk recruitment দু হাজার চব্বিশে আবেদনের জন্য এক সাত দু হাজার চব্বিশ তারিখ অনুযায়ী প্রার্থীদের বয়স হবে আঠেরো থেকে আঠাশের মধ্যে, ঠিক আছে? আঠেরো থেকে আঠাশের মধ্যে যাদের বয়স তারাই কিন্তু একমাত্র পরীক্ষা দিতে পারবে। সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের বয়সের ছাড় রয়েছে, ঠিক আছে। যোগ্যতা, অফিসিয়ালি বিজ্ঞপ্তি অনুযায়ী ক্লার্ক পদে আবেদন জানাতে প্রার্থীদের একটা স্বীকৃত বোর্ড থেকে গ্র্যাজুয়েশন পাস যোগ্যতা থাকতে হবে। তাহলে কি কি বলছে, সরকারি নিয়ম অনুযায়ী সংরক্ষিত প্রার্থীদের জন্য কিন্তু একটা বয়সসীমা ছাড়া হয়েছে, ঠিক আছে। আর আরও বলা হয়েছে যে অফিসিয়ালি বিজ্ঞপ্তিতে যে কি যোগ্যতা লাগবে, মানে যে কোনো স্বীকৃতিপ্রাপ্ত যে সমস্ত বোর্ড আছে সেই বোর্ড থেকে কিন্তু তোমাদের গ্র্যাজুয়েশন পাস কিন্তু যোগ্যতা থাকতেই হবে। যে সমস্ত বোর্ডকে স্বীকৃতি দেওয়া হয়েছে সেই সমস্ত বোর্ড থেকে কিন্তু তোমাকে গ্র্যাজুয়েশন পাস করতে থাকতে হবে। তাহলে এখানে বয়স, মোট শূন্যপদ এবং শিক্ষাগত যোগ্যতা যেটা বলেছে সেটা কিন্তু সবটুকুনি আমি এখানে সবিস্তারে কিন্তু বলে দিলাম। তোমাদের যাদের এই বয়স পর্যন্ত আঠেরো থেকে আঠাশের মধ্যে যারা যারা থাকবে তারা কিন্তু এই পরীক্ষায় বসতে পারবে। এবং তোমাদের অবশ্যই কিন্তু বারবার বলছি, অবশ্যই কিন্তু যে কোনো স্বীকৃত বোর্ড থেকেই কিন্তু একমাত্র গ্র্যাজুয়েশন পাস যারা যোগ্য আছো তারাই কিন্তু আবেদন করতে পারবে, তাছাড়া কিন্তু আবেদন করতে তোমরা পারবে না, ঠিক আছে। এই ক্লার্কের যে নিয়োগটা করাচ্ছে সেক্ষেত্রে কিন্তু শূন্যপদ তোমাদের বলে দিয়েছি ছ হাজার একশো আঠাশটি শূন্যপদ আছে, তাই শূন্যপদটা বেশ ভালোই আছে, ঠিক আছে। তাছাড়াও যে সংরক্ষিত বললাম সেটার জন্য কিন্তু বয়সের ছাড় আছে। নেক্সট বলছি দেখো, বেতন। যে সমস্ত প্রার্থীরা ক্লার্ক পদের জন্য নির্বাচিত হবে তাদের মাসিক বেতন হিসাবে দেওয়া হবে প্রায় উনতিরিশ হাজার টাকা, ঠিক আছে। মাসিক বেতন হবে উনতিরিশ হাজার টাকা। তবে এ ব্যাপারে বিস্তারিত জানতে অফিসিয়ালি ওয়েবসাইট বা অফিসিয়ালি নোটিফিকেশানে কে ফলো করতে হবে। নিয়োগ প্রক্রিয়া, নিয়োগ প্রক্রিয়া কীভাবে হবে? চারটি ধাপের মাধ্যমে এই পদে নিয়োগ হবে। IBPS Clerk recruitment দু হাজার চব্বিশ নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন হবে। প্রথম ধাপে পরীক্ষার্থীদের একশো নম্বরে প্রিলিমিনারি পরীক্ষা দিতে হবে। দ্বিতীয় ধাপে মেন পরীক্ষা, তারপরে ডকুমেন্ট ভেরিফিকেশন, সর্বশেষে যে ধাপ সেটা মেডিকেল পরীক্ষা, ঠিক আছে। আবেদনের ফি কত? জেনারেল, ওবিসি, এফডাব্লিউএস যারা আছো তাদের জন্য আটশো পঞ্চাশ টাকা, এসসি, এসটি, পিডাব্লিউডি যারা আছো তাদের জন্য হচ্ছে একশো পঁচাত্তর টাকা, ঠিক আছে। গুরুত্বপূর্ণ তারিখ, আবেদনের জমা শুরু হয়েছে এক সাত দু হাজার চব্বিশ থেকে, আবেদন না হবে এগারো আট দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু, সরি এটা বারো হতো, বারো আট দু হাজার চব্বিশ পর্যন্ত কিন্তু নেওয়া হবে। তাহলে তোমরা জেনে নাচ্ছ যে প্রিলিমিনারি একশো নাম্বার পরীক্ষা আগে হবে, দ্বিতীয় ধাপে তোমাদের কিন্তু মেন পরীক্ষা হবে, ঠিক আছে, দুটো। তৃতীয় ধাপে হবে কি ডকুমেন্টস ভেরিফিকেশান, তুমি যে ডকুমেন্টসগুলোকে দেবে সেই সমস্ত ডকুমেন্টস কিন্তু ভেরিফাইড হবে, ঠিক আছে। আর চতুর্থ কী আছে? Medical test. ওকে, নেক্সট কী বলছে দেখো, আবেদনের পদ্ধতি, কিভাবে আবেদন করবে? প্রার্থীরা সরাসরি অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবে। এক, দুই, প্রথমে অফিসিয়ালি ওয়েবসাইটে গিয়ে নাম, ইমেল আইডি দিয়ে রেজিস্টার করতে হবে। তারপরে লগ ইন করা করে প্রয়োজনীয় তথ্য দিয়ে মূল ফর্মটা ফিল আপ করতে হবে। প্রয়োজনীয় বেশ কিছু ডকুমেন্টস সহ ফটো এবং সিগনেচার আপলোড করতে হবে। এরপর আবেদনের ফি জমা করতে হবে এবং সাবমিট ক্লিক করে আবেদনটি প্রক্রিয়াটি সম্পূর্ণ করতে হবে। সমস্ত কিছু সঠিকভাবে সম্পূর্ণ হয়ে গেলে একটি মেসেজ আসবে, সাবমিশন সাকসেসফুল, ঠিক আছে, এই বলে আসবে। তোমাদের ওয়েবসাইটটা নিচে দিয়ে দিয়েছি, তোমরা অবশ্যই ওই লিঙ্কে গিয়ে ক্লিক করে তোমরা কিন্তু যারা আঠারো থেকে আঠাশ বছর বয়স পর্যন্ত আছো তারা কিন্তু সবাই এই ক্লার্কের পদে কিন্তু অ্যাপ্লাই করতে পারবে, ঠিক আছে। তোমরা কিন্তু অবশ্যই অ্যাপ্লাই করবে এবং পরীক্ষায় অবশ্যই অবশ্যই বসবে। তাহলে তোমরা বুঝতে পারছো কীভাবে পরীক্ষা নেওয়া হবে, আবেদন তোমরা কিভাবে করবে অনলাইনের মাধ্যমে, সেই সমস্তটা কিন্তু আমি এখানে পরপর পরপর বলে দিয়েছি। অবশ্যই তোমাদের কিন্তু ফটো এবং সিগনেচারটাও কিন্তু ওই অনলাইনের মাধ্যমে কিন্তু আপলোড করতে হবে, এখানে কিন্তু বারবার করে বলে দেওয়া হয়েছে, ঠিক আছে। তাছাড়াও যে সমস্ত তোমরা তথ্য ডকুমেন্টস দেবে সেই সমস্ত তথ্য ডকুমেন্টস কিন্তু এই অনলাইনের মাধ্যমে তোমরা কিন্তু দিয়ে দেবে। আর ফর্মটা অবশ্যই তোমরা দেখে ফিল আপ করবে যেন ভুল না হয়। লাস্ট সাবমিট করার আগে পর্যন্ত তোমরা কিন্তু ফর্মটাকে ভালোভাবে লক্ষ্য করবে, ঠিক আছে, তবে তোমরা বুঝতে পারবে কেমন। নেক্সট আরও কিছু বলেছি দেখো, আবেদনে জমা শুরু হয়েছে এক সাত থেকে শেষ না হবে একুশ সাত দু হাজার চব্বিশ। আবেদন পদ্ধতি পরীক্ষার্থী সরাসরি অনলাইন আবেদন করতে পারে। প্রথমে ইমেল ওয়েবসাইটে গিয়ে ইমেল আইডি যেটা বলা হয়েছে সেটাই কিন্তু তোমাকে আবার আমি পুনরায় বলে দিচ্ছি। তারপর লগ ইন করতে হবে, প্রয়োজনীয় তথ্য যা আছে ফর্মে ফিল আপ করতে হবে, প্রয়োজনীয় ডকুমেন্টস দিতে হবে, সিগনেচার, ছবি সমস্ত কিন্তু সম্পূর্ণ করবে, চেক করবে, তারপরে কিন্তু তোমরা পুরো ফর্মটা কিন্তু সাবমিট করবে। তার আগে সাবমিট করবে না, কারণ কোনো জায়গায় ভুল থাকলে পরে কিন্তু অসুবিধায় পড়তে পারো। নাম টাম যে সমস্ত থাকবে, father name, date of birth যাই থাকুক না কেন, তোমরা কিন্তু সম্পূর্ণটা ফর্মটা আগে ভালো করে পড়বে, ফিল আপ করবে, ফিল আপ করার পরে সম্পূর্ণ দেখবে, যে ঠিক আছে কি না, তারপরেই কিন্তু তোমরা ফিল আপ করতে যাবে এবং সরি মানে সাবমিট করবে, তার আগে পর্যন্ত কিন্তু সাবমিট করবে না। আচ্ছা চলো আজকে এইটুকুনি, দেখা হচ্ছে নেক্সট একটা গুরুত্বপূর্ণ ভিডিওতে। তোমাদের যদি অবশ্যই ভালো লেগে থাকে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে একদম ভুলবে না। আমি নতুন নতুনভাবে কিন্তু ভিডিও আপলোড করতে থাকবো। তোমাদের যারা পরীক্ষা আছে তাদের জন্য খুব শুভেচ্ছা রইল, তোমরা মন দিয়ে পড়াশোনা করো।